সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে একটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয়, সে বিষয় হলো যে ঈশ্বরের বিশ্বাস দ্বারা কার্য প্রকাশ করে, অর্থাৎ ঈশ্বরে বিশ্বাস করো, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন এই মুহূর্তে ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। যাকোব তার এক অধ্যায় বাইশ পদ, আর বাক্যের কার্যকরী হও, আপনাদিগকে ভুলাইয়া শ্রোতা মাত্র হইও না। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, সর্বশক্তিমান প্রভু, তোমাকে ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, তোমার গৌরব করি, তোমার মহিমা করি প্রভু গো। আজকে প্রভু গো আবার একটিবার তোমার বাক্য শোনার সুযোগ করে দিয়েছো পিতা, তাই তোমাকে ধন্যবাদ দিই। আর প্রভু এই সন্ধ্যাকালীন সময় প্রভু যতজন ঈশ্বর সন্তানেরা প্রভু তোমার সন্তানেরা প্রভু যুক্ত হয়েছে, প্রত্যেককে এই সন্ধ্যাকালীন সময়ে প্রভু তোমার আত্মিক খাদ্য পেতে তুমি সাহায্য করো, যাতে প্রভু গো তোমার বাক্য সেই আত্মিক খাদ্য প্রভু তাদের জীবনে প্রভু তারা পেতে পারে এবং বৃদ্ধি হতে পারে, আরো শক্তিশালী হতে পারে। তুমি আশীর্বাদ করো প্রভু, সঙ্গে সঙ্গে থাকো। প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন, হালেলুয়া। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন ঈশ্বরের বিশ্বাস কার্য দ্বারা প্রকাশ পায়, অর্থাৎ ঈশ্বরে আমরা যেন বিশ্বাস করি আর সেই বিশ্বাস যেন আমরা কার্যের মধ্য দিয়ে আমরা প্রকাশ করি। পিতা ঈশ্বর তিনি চান যে শুধু বিশ্বাস বসে থেকে বিশ্বাসটা প্রকাশ পায় না, বিশ্বাস মানে হলো কার্য, অর্থাৎ আমরা কার্য যখন করব ঈশ্বরের প্রতি তখন আমাদের বিশ্বাস সেটি প্রকাশ পায় আমাদের জীবন দ্বারা। তাই বলছে বাক্যের কার্যকরী হও না, আপনাদিগকে ভুলাইয়া শ্রোতা মাত্র হও না। অর্থাৎ আমরা শুধু বাক্যের কার্যকরী হও, কিন্তু আপনাদিগকে ভুলাইয়া শ্রোতা মাত্র আমরা যেন না হই। অর্থাৎ আমরা শুধু ঈশ্বর বাক্য শুনলাম আর তারপরে আমাদের জীবনে কার্য করলাম না, এরকম নয়, কিন্তু আমরা ঈশ্বর বাক্য শুনছি তার মানে হলো আমাদের জীবনে যেন আমরা কার্য করি সে বাক্যের মধ্যে দিয়ে। তাই আমাদেরকে পিতা ঈশ্বর বলছে যে আমাদের ঈশ্বরের বিশ্বাস আমাদেরকে করতে হবে, কিন্তু কার্যকারী হওয়ার মধ্য দিয়ে। কেমন যাকোব তার দুই অধ্যায় ছাব্বিশ পদে বলে যে বাস্তবিক যেমন আত্মাবিহীন দেহ মৃত, তেমনি কর্মবিহীন বিশ্বাসও মৃত। আমেন। অর্থাৎ যেমন আপনার দেহে আত্মা, সে আত্মা যদি না থাকে আপনার দেহ মৃত, তেমনি বলছে আপনার বিশ্বাসে যদি কার্য না থাকে তাহলে সেই বিশ্বাসও মৃত। তাই আমরা বিশ্বাস কখন আমরা জীবিত দেখতে পাবো? যখন আপনার কর্ম থাকবে, অর্থাৎ আপনার বিশ্বাসের মধ্যে কার্য আমরা দেখব, সেই সময় বিশ্বাসটা প্রকাশ পাবে। তাই ঈশ্বরে বিশ্বাস করো কিভাবে? কার্যের মধ্যে দিয়ে। তাই আমাদের মনে রাখতে হবে যে কি সেই কার্য আমরা কিভাবে প্রকাশ করব, ঈশ্বরের রাজ্য কার্য যেন আমরা প্রকাশ করি পিতা ঈশ্বরের গৌরব মহিমার মধ্য দিয়ে, তার তার প্রভু প্রভুকে যেন আমরা বিশ্বাস করি, সেই মধ্য দিয়ে আমাদের জীবনে সেই কার্য যেন আমরা প্রকাশ করি, আমরা যেন দেখাই যে প্রভুকে আমরা বিশ্বাস করি, সেইভাবে আমরা কার্য প্রকাশ করতে পারি, সেভাবে আমরা ঈশ্বরের বিশ্বাস আমরা প্রকাশ করতে পারি। মধ্যে তার সাত অধ্যায় একুশ পদে বলে, যাহারা আমাকে হে প্রভু হে প্রভু বলে তাহারা সকলেই যে স্বর্গরাজ্যে প্রবেশ করিতে পাইবে এমন নয়, কিন্তু যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই পাইবে। আমেন। অর্থাৎ আমরা যারা পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সকলকে বলছে যে আমরা হে প্রভু হে প্রভু ঈশ্বরের নাম ধরে আমরা ডাকছি, তার মানে এই নয় যে আমরা স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবো, কিন্তু বলছে যে স্বর্গস্থ পিতার ইচ্ছা, হ্যাঁ ইচ্ছা পালন করে সেই পাইবে। আর স্বর্গস্থ পিতার ইচ্ছা আমরা মনে রাখতে হবে কি, সেটা হলো যেন তার মহিমা, তার গৌরব, তার স্বর্গ ঈশ্বরের জ্ঞান যেন আমাদের সকলের জীবনে থাকে এবং তার মহিমা গৌরব আমরা পালন করি, সেটা হলো স্বর্গস্থ পিতার ইচ্ছা। তাই সেই ইচ্ছা যখন আমাদের আহ পালন করব তখন কিন্তু আমরা স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবো। আর এইভাবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তোমাদের বিশ্বাস এইভাবে কার্য দ্বারা তোমাদের বিশ্বাস প্রকাশিত হবে, আর সেইটি তোমাদের কাছে আশীর্বাদ। এবং আমাদের মনে রাখতে হবে, যেমন আমরা বিশ্বাস ঈশ্বরের বিশ্বাস আমরা করব কার্য দ্বারা, তেমনি আমরা যেন ঈশ্বরের বাধ্য হই। বাধ্য হওয়াটা আমাদের দরকার আছে। যখন তার চোদ্দ অধ্যায় পনেরো পদে বলে, তোমরা যদি আমাকে প্রেম করো তবে আমার আজ্ঞা সকল পালন করিবে। হালেলুয়া। অর্থাৎ আমাদেরকে ঈশ্বরকে প্রেম করা, তার আজ্ঞা সকল আমাদেরকে পালন করতে হবে। কেমন? যেমন মসির জীবন আমরা দেখি, সে মসি কি করেছিল? ঈশ্বরের আজ্ঞা পালন করেছিল। মসি যখন আহ তিনি পশু পালন করছিল, আর তা সে যেখানে পশু পালন করছিল তার সামনে আহ হোরেব বলে একটা পর্বত আছে, আর সেই পর্বতে হঠাৎ করে আগুন জ্বলছে। আহ সেই পর্বতে গাছে আহ ঝোপঝাড়, সেই জায়গায় হঠাৎ করে আগুন জ্বলছে, কিন্তু সেই আগুন জ্বলছে যে গাছে, সেই ঝোপটা কিন্তু পুড়ে যাচ্ছে না, কিন্তু আগুন জ্বলছে। আর এইটা দেখে আহ মসি অনেকটা অবাক হয়ে গেছিল, মসি অনেকটা আশ্চর্য হয়ে গেছিল যে কি ব্যাপার, যে গাছে আগুন জ্বলছে অথচ গাছ পুড়ে ছাই হচ্ছে না।
তারপর আমরা দেখি সেই গাছের থেকে, সেই জ্বলন্ত আগুনের গাছ থেকে, ওখান থেকে মসি মসি বলে রব আসে, অর্থাৎ মসির নাম ধরে ডাকা শুরু করে। তখন মসি সেখানে যায় এবং যাওয়ার পরে সেই সেখানে সে দেখতে পারে যে যেন একদম ঈশ্বরের স্বর্গদূত মানব আকারে সেই আগুনের যে লেলিহান শিখা সেটা মানব আকারে দাউ দাউ করে জ্বলছে, কিন্তু কোনো কিছু পড়ছে না, মনে হচ্ছে যেন এক স্বর্গদূত দাঁড়িয়ে আছে। আর সেখান থেকে মসিকে আদেশ দেওয়া হলো সে যেন সে মিশরীয় দেশে যায় এবং ইসরায়েল জাতিকে সেখান থেকে উদ্ধার করে। মসি সেই ঈশ্বরের সেই আজ্ঞাতে বাধ্য হয়েছিল। তেমনি আমাদেরকেও পিতা ঈশ্বর তিনি বলেন যে আমরা যেন বাধ্য হই, আমাদের বাধ্য হওয়া দরকার আছে। যখন আমরা ঈশ্বরে বাধ্য হব তখন পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলছেন যে যখন আমরা ঈশ্বরে বাধ্য হব তখন আমরা ঈশ্বরের উপর যে বিশ্বাস তা কার্য দ্বারা আমাদের প্রকাশ পাচ্ছে। সেই রকম আমাদের ঈশ্বরে বাধ্য হতে হবে। বাধ্য হওয়ার মধ্য দিয়ে ঈশ্বরের বিশ্বাস আমাদের প্রকাশ পাবো। যখন আহ প্রথম যখন তার দুই অধ্যায় তিন পদে বলে, আর আমরা ইহাতে জানিতে পারি যে তাহাকে জানি, যদি তাহার আজ্ঞা সকল পালন করি। আমেন। যখন আমরা ঈশ্বরের আজ্ঞা সকল পালন করি তার মানে আমরা ঈশ্বরকে জানি। আমরা যদি ঈশ্বরের আজ্ঞা সকল পালন না করি তাহলে কিন্তু আমরা ঈশ্বরকে প্রকৃতভাবে আমরা জানতে পারিনি। তাই আমাদের মনে রাখতে হবে যে ঈশ্বরের আজ্ঞা কি আছে আর তা আমাদের পালন করতে হবে। আর যখন আমরা পালন করব তখন আমরা কিন্তু ঈশ্বরের যে বিশ্বাস তা আমরা প্রকাশ করতে পারি, আর সেই মধ্য দিয়ে কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের স্বর্গীয় জীবন দেবেন। তাই আজকে আপনাদের উৎসাহিত করতে চাই, আসুন আমরা সেই ঈশ্বরকে বিশ্বাস করি এবং তার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয়।